আজকে কিছু বিষয় নিয়ে ক্লিয়ার করতে আসলাম। তো সব কিছুই কিন্তু আমি দেখাইছি। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একবারে ক্লিয়ারভাবে আমি বলে দেন, তারপর হচ্ছে যে আমি কিন্তু তার নামে হচ্ছে বলছি।
এত বড় একটা বেয়াদব, এত বড় একটা বেয়াদব মেয়ের সাথে সংসার করতেছো যে।
বন্ধুরা, এবার ইয়াসিন এবং মিথিলার টিমে ঘটে গেল এক অবাক করা ঘটনা। সম্প্রতি ইয়াসিন হোসাইন লাইভে এসে বলল, মিথিলার পেটের বাচ্চা আমার না। তাহলে এই বাচ্চা কার? মিথিলার সাথে কি অন্য কারো অবৈধ সম্পর্ক ছিল? যদি থেকেই থাকে সেই ছেলেটি বাকি। এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইয়াসিন হোসাইন বর্তমান সময়ে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আর তার আরেকটা পরিচয় হচ্ছে সে রাকিব হোসাইনের ভাগিনা। গত 2 বছর আগে রাকিব হোসাইনের টিম থেকে চলে গেছেন ইয়াসিন এবং মিথিলা। রাকিবের টিম থেকে চলে যাওয়ার পর থেকে ইয়াসিন এবং মিথিলা দুইজনে ব্লগ করা শুরু করে দেয়। সম্প্রতি শোনা যাচ্ছে ইয়াসিন এবং মিথিলার মধ্যে ভাঙ্গন সৃষ্টি হয়েছে। ইয়াসিন হোসাইন নাকি সবাইকে বলে দিয়েছে মিথিলার পেটে যে বাচ্চা সেটি আমার না। তাহলে মিথিলার পেটে বাচ্চাটি কার, আর কার সঙ্গেই বা অবৈধ সম্পর্ক ছিল মিথিলার? এই সব কিছু জানতে পারবেন শুধুমাত্র আমাদের চ্যানেলে। এই জন্য আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেন, কারণ এই চ্যানেলে পাবেন আপনারা ইয়াসিন, মিথিলা, Rakib Hossain টিম সম্পর্কে যাবতীয় আপডেট।